Hello everyone, welcome back to our channel Deepankita vlogs. তো এসে গেছে আরও একটা ব্লগ নিয়ে। আজকে হচ্ছে নবমী, সবাইকে জানাই শুভ মহানবমীর অনেক শুভেচ্ছা। তো আজকে অলরেডি রাত্রি সাড়ে আটটা বাজে, আমি আর দীপ একটু বেরাবো, দীপ আর দীপের বাবা সবাই মিলে একটু যাচ্ছি। মায়েরও যাওয়ার কথা ছিল, তো যেহেতু মায়ের শরীরটা ভালো নেই, জ্বর, সেই কারণে মা যাচ্ছে না। আমরা তিনজন মিলে একটু বেরাচ্ছি। তো গাড়ি এক্ষুনি চলে আসবে, তো তারপর আমরা বেরিয়ে যাবো। আমরা একটা অটো বুক করে নিয়েছি। রাজারহাটে মানে আমাদের আশেপাশে এলাকার মধ্যে সমস্ত ঠাকুরগুলো একটু ঘুরে ঘুরে আমরা দেখবো। তো সত্যি বলতে পুজোতে সেরকম কোথাও তো বেরানো হয়নি, সেই জন্য আজকের দিনটা একটু প্ল্যান করলাম একটু বেরাবো বলে আর কি আশেপাশের মধ্যেই। তো চলো ব্লগটা শুরু করা যাক, কোথায় কোথায় যাই, কী কী করি সব কিছু তোমাদের সাথে ব্লগে শেয়ার করতে থাকবো। অবশ্যই ব্লগটা লাস্ট অবধি দেখো, আর যারা যারা এখন অবধি চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, অ্যান্ড পাশে থাকা বেল আইকনকে প্রেস করতে ভুলো না। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
এই যে আমরা বেরিয়ে গেছি ঠাকুর দেখার জন্য, চলে এসেছি প্রথম প্যান্ডেলের কাছে। এটা হচ্ছে রাজারহাট স্টেশনের এখানে। স্টেশন বলতে এখানে কিন্তু কোনো স্টেশন নেই, জায়গাটার নাম হচ্ছে রাজারহাট স্টেশন। তো এই যে রাজারহাট স্টেশনের এখানে একটা প্যান্ডেল হয় প্রত্যেক বছর, এবছরের প্যান্ডেলটাও দেখছিলাম দূর থেকে, বেশ সুন্দর করেছে। তো ভাবলাম এটা দিয়ে শুরু করা যাক। এই যে চলে এসেছি প্যান্ডেলের সামনে, আর বেশ কিন্তু ভিড় ছিল তখন, অলরেডি দেখতেই পাচ্ছ বৃষ্টিও কিন্তু শুরু হয়ে গেছিলো। তো এই প্যান্ডেলটা কিন্তু দারুণ করেছিল, দেখো তোমাদের দেখাচ্ছি ডিটেলসে সব কিছু। এটা হচ্ছে ভেতরের ভিউ, ভেতরের ভিউটা কিন্তু অসাধারণ লেগেছে আমার, দারুণ একটা স্নো স্নো ব্যাপার ছিল ভেতরে। আর এই যে এখানে একটা ফেস মতন করা ছিল স্ট্যাচু। আর এই যে হচ্ছে এখানকার মা দুর্গার প্রতিমা, মায়ের মুখটা এখানে এত মিষ্টি, বেশ ভালো লেগেছে আমার। সত্যি বলতে পুজোতে এইটুকুই তো পাওয়া বলো, মাকে দর্শন করা। এই টাইপের যেগুলো মূর্তি হয় না আমার এগুলো বেশ ভালো লাগে, যেগুলো এখন আধুনিক যুগে যে মূর্তিগুলো বেরিয়েছে ওগুলোর থেকে তো এগুলো আমার বেশ ভালো লাগে। তো তারপরে এই যে বাইরে এসেছি, বাইরে আসার পর এখানে দেখছি যে এখানে এটা মেলা মতন বসেছে, তবে আমরা মেলাতে ঘুরবো না, তাই জন্য আমরা ওখান থেকে আবার বেরিয়ে গেলাম। যেহেতু দীপের পায়ে ব্যথা, তো আমরা একটু ভিড়ভাট্টাটা অ্যাভয়েডই করছিলাম। আর মেলাতে ভালোই পরিমাণ ভিড় ছিল, সে কারণে আমরা মেলাতে থাকিনি, মেলা জাস্ট আমরা ঠাকুরটা দেখেই বেরিয়ে এসেছি। এই যে চলে এসেছি নেক্সট প্যান্ডেলের এখানে, যেটা হচ্ছে রেকজনির এখানে হয়েছিল, এই যে দুশো এগারো রোডের ওপরে। তো খুবই সুন্দর হয়েছিল প্যান্ডেলটা, একদম মহলের মতন লাগছিল দেখতে, যেন মনে হচ্ছে কোনো সুন্দর একটা মহল দেখছি নিজের চোখের সামনে। দারুণ সুন্দর হয়েছিল এই প্যান্ডেলটাও। এই যে এটা হচ্ছে ভেতরের ডিজাইন কেমন করেছিল সব কিছু শেয়ার করে নিচ্ছি। এই যে হচ্ছে এখানকার মায়ের মূর্তি, মায়ের মুখটা ভীষণ মিষ্টি না? দেখতে দেখতে বলো পুজোটা শেষও হয়ে গেল, মনটা না বেশ খারাপ লাগছে। আজকে যখন আমি ভয়েস ওভার দিচ্ছি, তো আজকে হচ্ছে দশমী, বলো দেখতে দেখতে ষষ্ঠী থেকে দশমী কি করে যে কেটে গেল। এই হচ্ছে নেক্সট প্যান্ডেল, এটা রেকচনির ভেতরের সাইডটাই আর কি, সিগন্যাল দিয়ে ভেতরে একটু এসে। তো এখানেও একটা এরকম সুন্দর মতন প্যান্ডেল হয়েছে। আমরা যখন প্রত্যেক বছর এলাকায় প্যান্ডেল হপিং করতে বেরাই, এই প্যান্ডেলগুলোতে বেশিরভাগ আসি। বিষ্ণুপুরের দিকেও খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছিল এবছর, তবে ওই সাইডটা আমরা যাইনি, কারণ বিষ্ণুপুরে এবছর মানে বেশ ভিড় হয়েছে, বেশ ভিড়। তো আমি একটু ভিড়ভাড়টা অ্যাভয়েডই করছিলাম, সে কারণে বিষ্ণুপুরের দিকে যাওয়া হয়নি। ওই সাইডে গেলে তোমাদের সাথে আরও ভালো ভালো অনেক প্যান্ডেল শেয়ার করতে পারতাম। ওখানে জাগৃতি সংঘ বলে ওই প্যান্ডেলটা এবছর বেশ ফেমাস হয়েছে অ্যান্ড প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে।
তোমরা চলে এসেছি নেক্সট প্যান্ডেলে। এই প্যান্ডেলটার কথা সবার মুখে শুনছিলাম, জগন্নাথ ধাম জগন্নাথ ধাম। তো এই এত শুনেছি যে আমি ভাবলাম যে চলো এটা দেখেই আসা যাক। এটা হয়েছিল হচ্ছে কি যে আমাদের রায়পাড়ার দিকে যাওয়ার রাস্তাতে। আমি সত্যি বলতে না কোনো ক্লাবের নাম জানি না, তো প্লিজ কেউ কিছু মনে করো না, আমি সত্যিই কোনো ক্লাবের নাম জানি না। তো এইটাই একটা সমস্যা, আমি শুধু মানে জায়গার নামগুলো জানি, কোনো ক্লাবের নাম আমার জানা নেই। তবে বিষ্ণুপুর জাগৃতি সংঘর এবছর যে পুজোটা সেটা এতটাই পরিমাণ ফেমাস হয়েছে, সেই জন্য আমি ক্লাবের নামটা জেনেছি, আমার মনেও রয়েছে, তাই জন্য বলতে পেরেছি। তো সেরকম সত্যি বলতে খুব একটা ক্লাবের নাম না আমার মনে থাকে না, ওই জায়গার নামগুলোই মনে থাকে। এই যে এটা এখানকার মার মূর্তি, এটা হচ্ছে এই পুজোটা এবছর আমাদের এখানে নতুন হচ্ছে। এটা হচ্ছে রাজারহাট বাজারের ভেতরে কালীবাড়ির ওই যে গলিটা আছে মন্দিরের, তার সামনেই একদম এটা হয়েছিল। এবছর এই পুজোটা দেখছি না নতুন হয়েছে। এখানে প্যান্ডেলটা বেশ সুন্দর হয়েছে, একটু অন্যরকম। সব থেকে ইউনিক লেগেছে না এখানকার মা দুর্গার এই প্রতিমাটা তোমাদের সাথে শেয়ার করি যে এত ইউনিক লেগেছে এখানে, এত তোমরা দেখো এত সুন্দর লেগেছে, আমার খুব ভালো লেগেছে। এত মিষ্টি এখানকার মায়ের মুখটা খুব সুন্দর লেগেছে আমার এখানকার মূর্তিটা। এটাই ছিল আমাদের এই বছরের মতন লাস্ট প্যান্ডেল দেখা, মানে লাস্ট প্যান্ডেল। আমরা এরপর আর কোনো রকম কোনো প্যান্ডেল দেখিনি। আমাদের পাড়াতে একটা দুর্গা মন্দির রয়েছে, তো সেখানে লাস্ট আমরা গেছি। তো এখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম হচ্ছে কি যে একদম আমাদের পাড়ার ওই দুর্গা মন্দিরের ঠাকুরটা দেখার জন্য। আমাদের এখানে খুব সুন্দর করে লাইটিং দিয়ে চারিদিকে সাজানো হয়েছে। তবে আমাদের এখানে কোনো রকম কোনো প্যান্ডেল হয় না, কারণ আমাদের এখানে অলরেডি দুর্গা মন্দির রয়েছে। তো এই যে দেখতেই পাচ্ছ দীপ এখনও খুব আস্তে আস্তে হাঁটছে, পা ফেলে ফেলেও পায়ে বেশ পেন রয়েছে, আস্তে আস্তে ওটা রিকভারি হচ্ছে এখন। এই যে এখানে একটা পুকুরের মধ্যে একটা হাঁস ছাড়া রয়েছে, যেটা প্যাক প্যাক করে শুধু আওয়াজ করছিল, মেবি ভেতরে সাউন্ড সিস্টেম সেট করা হয়েছিল। এটা একটা খুব ইউনিক লেগেছে, এবছর এখানে প্রথম দেখলাম এরকম একটা ইউনিক জিনিস করেছে, এটা খুব সুন্দর লাগছিল দেখতে। এইটা হচ্ছে আমাদের এখানকার মা দুর্গার প্রতিমা।
আসল হচ্ছে দুর্গা মা, অ্যাকচুয়ালি এই প্রতিমাটা এখানে কিন্তু খুব সুন্দর করে, যেরকম বাঙালিদের আগে আগেকার দিনেও হতো দুর্গা মা।
সত্যি বলতে আমার এই প্রতিমাটাই বেস্ট লেগেছে, এত সুন্দর এইখানকার প্রতিমার মুখটা ছিল না, জাস্ট মানে চোখ ফেরানো যায় না। আমি ওই জন্য এই ভিডিওটা দেখতে পাচ্ছ কত বড় করেছি, এত ভালো লেগেছে আমার এখানকার এই মানে প্রতিমাটা। সত্যি বলতে এতগুলো প্রতিমার মধ্যে আমার এই প্রতিমাটা বেশ ভালো লেগেছে, মানে মায়ের মুখটা বিশেষ করে এত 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 মিষ্টি না যে চোখ ফেরানো যায় না।
প্রোগ্রাম হয়েছিল, করলে ভালো হতো, পরের বছর করবো।
তারপর ওখান থেকে আমরা একটু আইসক্রিম নিলাম, বাড়ির সবার জন্য একটু আইসক্রিম নিয়ে নিলাম আমি।
বাবা তোমার আইসক্রিমটা নিয়ে নাও, আমারটা প্যাকেটে দিয়ে দাও।
তো আইসক্রিম নিয়ে টিয়ে এবার বাড়ির দিকে যাওয়ার পালা আর কি।
না পরে খাবো, এখনই খেতে পার গা গোলাবে।
সত্যি বলতে বাইরে কিছু খাইনি, কারণ আমরা অলরেডি বাড়ি থেকে খেয়ে বেরিয়েছিলাম, চাউমিন টাউমিন দিয়ে বানিয়েছিল, তো সেই জন্য খেয়েটেই বেরিয়েছিলাম। আর এখানে একটা ক্যাকটাস মতন দাঁড়িয়ে আছে, যেটা একটা খেলনা পাওয়া যেত, ওটারই বড় ভার্সন আর কি। মাইকে যা বলবে ক্যাকটাসটা সেটাই বলবে, সেটা ছোটো ছোটো খেলনা পাওয়া যেত, ওটারই বড় ভার্সন দেখলাম।
আমি এই জাস্ট ঢুকলাম বাড়িতে, দীপরা আমাকে বাড়ির নিচে নামিয়ে দিয়ে বেরিয়ে গেল। খুব ভালো ঘুরলাম, ভালো ঠাকুর দেখলাম। দীপেদের বিষ্ণুপুরের ওই সাইডটা না আরও অনেক সুন্দর সুন্দর সব প্যান্ডেল হয়েছে।
বাট ওই দিকটা প্রচণ্ড ভিড়। এবার দ্বীপের তো মানে খুব ভালো করেও হাঁটতে পারছে না, প্লাস পায়ে তো ব্যথা রয়েছে, তো সেই কারণে আমরা ভিড়ভাড়টা একদম রিস্ক কোনো নিইনি। ওই জন্য আর বিষ্ণুপুর ঠাকুর একটাও দেখিনি। ওগুলো দেখলে হয়তো আরও বেশ ভিডিওটা তোমাদের ভালো লাগতো, আরও অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারতাম। জানি ভিডিওটা খুব ছোট হয়েছে, তার জন্য অনেক অনেক সরি। আশা করি তোমরা বুঝবে যে কেন ছোট হয়েছে। তো আমি চেষ্টা করেছি প্রত্যেকটা প্যান্ডেল যে কটা দেখলাম, বেশি ঠাকুর আমরা দেখিনি, আমরা মোট ওই প্রায় চার পাঁচটা মতন ঠাকুর দেখলাম, আর আমাদের পাড়ারটাকে নিয়ে সব মিলিয়ে চার পাঁচটা ঠাকুর দেখলাম টোটাল। সো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। খুব শিগগিরই দেখা হবে নতুন ভ্লগের সাথে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই পুজো কেমন কাটালে আর কেমন কাটাচ্ছ, এখনও একদিন বাকি দশমী। পুজো আসছে আসছে ব্যাপারটা না বেশ ভালো লাগে। এই পুজো চলে এলে এই ষষ্ঠী থেকে দশমী মানে এরকম তুর্কি মারার মতন টুক করে শেষ হয়ে যায়। মানে এই মনে হয় ষষ্ঠীতে মানে শুরু হলো, যেন মনে হয় পরের দিনই দশমী। এই কটা দিন যে কী করে কেটে যায় সত্যি বোঝা যায় না। যদিও অবশ্য বাড়িতেই কাটিয়েছি বেশিরভাগ টাইমটা, বাট তাও তাও যেন মনে হয়েছে পুজোটা যেন এই ষষ্ঠীতে আমরা জাস্ট একটুখানি বেরিয়েছিলাম, এই আজকে হয়ে গেল নবমী, কালকে দশমী, পুজো শেষ। তো যাই হোক, এটাই অ্যাকচুয়ালি আনন্দ, সারাটা বছর এই চারটে দিনের জন্য অপেক্ষা করা। আবারও এক বছর অপেক্ষা শুরু হবে। আমি না কথা বলা শুরু করলে কথার পর কথার পর কথা বলতেই থাকবো, আর তোমাদের দেখতে বোর লাগবে অবভিয়াসলি। তো যাই হোক, ব্লগটা এখানে এন্ড করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে খুব শিগগির নতুন ব্লগের সাথে। টাটা।